এটা বেসন ভাই, দেশি বেসন।
জি দেশে
বেসনটা তো একের, খুব সুন্দর বেসন আছে। কত দাম হয়েছে বড় ভাই?
2300 পর্যন্ত আছে।
2300 পর্যন্ত হয়েছে। এই যে বেসন কয়দিন আগে 2700-2800 টাকা নিয়েছে, কারাকারি লাগছে একটু, কিন্তু এখন আবার একটু ডাউন হয়েছে, তাই না ভাই? এখন আবার একটু ডাউন হয়েছে। এবার ডাউন হওয়ার কারণটা কি বেসন?
এখন বলতে পারি না, এখন
পেঁয়াজের বাজার কমে জন্য,
পেঁয়াজের বাজার কম, তাছাড়া আর কোনো কারণই নাই, তাই না?
আর কোনো কারণ নেই। পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার কম, পেঁয়াজে যে খাচ্ছে না, এখন বেসন বেশি দামে কিনে, গতবার মুড়ি কাটায় সবাই লস দিয়েছে, এবার মানে আতঙ্কে আছে। গতবার যারা 5 বিঘে আবাদ করছে এবার করবে 1 বিঘে, তাই না?
এক বিঘা, এই জন্য বেতন দাম।
আর লিজ নিয়ে যারা আবাদ করছে তারা লিজ নেবেই না,
তারা এখন গরবিন দিবি, তারা
তারা লিজ নেবেই না। এই যে অবস্থা হলো খারাপ।
কত রে ভাই?
মাপা নাই।
কত?
দে ভাই দাম করছে। মুরব্বিটা কত হইলো দাম?
2200।
এই যে 2200 বলতেছে।
300 দেই।
এই যে এখানে একটা মোটা পেঁয়াজ আছে, কিং জাত না ভাই?
হ্যাঁ,
কিংস। কত বলছে এটা?
এই 2200 কেবল কয়া না।
2200 বলে গেল। কিংস পেঁয়াজটা মোটা আছে, দাম একটু পড়ে গেছে, তাই না? বাজারটা পড়ে গেছে, আর উঠতেইছে না। আমদানি আজ তো ভালোই আছে না? মানে আমদানি আজকে খুব একটা ভালো না, তাই না?
রাত হিসাবে আছে।
সোমবারের হাট, তাই না? বৃহস্পতিবার বড় হাট না? বৃহস্পতিবার পুষ্পবার বড় হাট। আচ্ছা, ভাইটা কত বলছে?
2250।
2250। আচ্ছা, এই যে এটা দেশি পেঁয়াজ 2250 টাকা বলছে। এই যে পচার দাম,
লেন 40 টাকা কেজি।
পচা 40 টাকা কেজি,
ওটা কি পচা নাকি পিস? কোনে পচা পিস? ওরে বাবা, ফাটা পিস হলে পচা হয়ে যায় না।
ফাটা মাটা আছে,
দাম কন দেই।
25 টাকা কেজি বলে দিয়েছে ভাই, চাইছে 40 টাকা কেজি এটা।